জুরাইজ কিন্তু শুনতে পাচ্ছিলেন যে তার মা ডাকছে, কিন্তু তিনি ভাবতে লাগলেন, আমার নামাজ আগে না আমার মা আগে, আমার নামাজ আগে না আমার মা আগে। তার মা দুঃখ করে ডাকের সাড়া না পেয়ে দীর্ঘ নিঃশ্বাস ফেলে বাড়ি চলে গেল। বনি ইসরায়েলের জামানায় একটি আল্লাহর ওলি ছিলেন, আল্লাহর সঙ্গে যার বন্ধুত্ব ছিল, আল্লাহু অলিউল মুমিনিন, আল্লাহর যে ওলি, সেই ওলি একটা নির্জন পাহাড়ি এলাকায় একটা মাটির ঘর তৈরি করে নিয়েছিলেন। সেখানে তিনি ইবাদত বন্দিগি করতেন। আল্লাহ নবী সাহাবাদেরকে আল্লাহ নবী বর্ণনা করছেন তার পাক জবানে। সেই আল্লাহর ওলি এতই না ইবাদতে মশগুল থাকতেন, এত তন্ময় হয়ে যেতেন, ইবাদতকে এতই বড় মনে করতেন। একদিন সেই আল্লাহর ওলি নামাজ পড়ছিলেন, নফল নামাজ। অনবরত তিনি নফল নামাজ পড়তেন, সেদিনও তিনি নফল নামাজ পড়ছিলেন। এই সময় যেহেতু নির্জনে, যেহেতু একটু দূরে এই আল্লাহর ওলির আস্তানা ছিল, তিনি সেখানে ইবাদত বন্দিগি করতেন, নফল নামাজ পড়তেন, তসবিহ তাহলিল করতেন। সেখানে তার মা এসে গেল। বেশ কিছুদিন সে আল্লাহর ওলি বাড়ি যাননি। তিনি অনবরত আল্লাহকে রাজি খুশি করার জন্য ইবাদত বন্দিগি করছেন। তার মা তাকে দেখবার খুব ইচ্ছা হলো, তাই তার মা এসে সেই আস্তানার কাছে দাঁড়িয়ে ডাক দিল তার ছেলে কি। সে আল্লাহর ওলির নাম ছিল জোরাইজ। এই জোরাইজকে তার মা ডাক দিলেন। জোরাইজ ডাকে সাড়া পাওয়া গেল না। ওই মাটির ঘর থেকে কোনো সাড়া এল না। তার মা বুঝলেন যে আমার ছেলে নিশ্চয়ই কোনো ইবাদতে মশগুল হয়ে আছে। আবার তিনি ডাক দিলেন, জোরাইজ, তোমাকে কতদিন দেখিনি, একটা বার তুমি বেরিয়ে এসো, তারপর আবার ইবাদত শুরু করো। আমি তোমার মা, আমি তোমাকে দেখবার জন্য আমার অন্তর খুবই চাইছে, তুমি একটা বার বের হও।
জুরাইজ কিন্তু শুনতে পাচ্ছিলেন যে তার মা ডাকছে, কিন্তু তিনি ভাবতে লাগলেন, আমার নামাজ আগে না আমার মা আগে, আমার নামাজ আগে না আমার মা আগে। অনবরত তার অন্তরে এই চিন্তা হতে থাকলো। একটা সময় জুরাইজ স্থির করলো যে না, আমি নামাজ ভঙ্গ করে মায়ের ডাকে সাড়া দিতে পারি না। তার মা দুঃখ করে ডাকের সাড়া না পেয়ে দীর্ঘ নিঃশ্বাস ফেলে বাড়ি চলে গেল। জুরাইজ নামাজ পড়তে থাকলেন। এবার কয়েকদিন পরে আল্লাহ নবী বর্ণনা করেন, ওই জুরাইজের মা আবার আসলেন এবং বললেন, জুরাইজ, ও আমার জুরাইজ, আমার সন্তান জুরাইজ। জুরাইজ শুনতে পারল, কিন্তু উত্তর দিতে পারল না। তখনও সে নামাজে মশগুল ছিল, নামাজ ভাঙতে সে পারল না, মায়ের ডাকে সাড়া দিতে পারল না। কেননা তার ধারণা মায়ের ডাকের থেকেই নামাজ উত্তম। আসলে কিন্তু জুরাইজ খুব বড় জবর আল্লাহর ওলি ছিলেন। বারবার ডাকার পরেও তার মা আবারও গতদিনের মতো দুঃখ করে দীর্ঘ নিঃশ্বাস ফেলে, জুরাইজ তুই আমার ডাকে সাড়া দিলি নে বলে দুঃখ করে চলে গেল। আবার কিছুদিন পরে আবার তার মা এলেন এবং বললেন, ডাকলেন, জুরাইজ, আমি তার মা, দুদিন ঘুরে গেছি, তুই আমার ডাকে সাড়া দিসনি, আজ তুই আমার ডাকে সাড়া দে জুরাইজ বেটা, আমি তোকে একটুখানি দেখবো, তুই ঘর থেকে বেরিয়ে আয়। কিন্তু তখনও জুরাইজ ইবাদত মুশকিল, নামাজ পড়ছেন, নামাজ তিনি ভাঙবেন কি করে? তাই তার মা সেদিন ঘুরে যাওয়ার সময়তে এতই না দুঃখ পেল যে তার মা তার মুখ দিয়ে বের করে ফেলল, জুরাইজ তুই আল্লাহর ওলি হয়ে গেছিস, আমি তোর মা বারে বারে আসছি, একটা বার এক মুহূর্ত তোকে দেখবার জন্যে তুই আমার কাছে একটুখানি আসার অবকাশ পেলি নে, একটু মুখ বার করবার মতন অবকাশ পেলি নে। তুই জবরদস্ত আল্লাহর ওলি যদি হয়ে যাস, আল্লাহ যদি তোকে রাজি করে, তারপরেও আল্লাহ যেন তোকে জিনার তহমত না দিয়ে তোর মৃত্যু না করেন। এত বড় কথা মার মুখ দিয়ে বেরিয়ে গেল।
তার মা চলে গেল। জুরাইজ কিছুদিন ভাবে এইভাবে এবাদত বন্দিগি এবাদত বন্দিগি করতে থাকে। একটা সময় সকলে লক্ষ্য করলো একটি নারী, যে নারী অবিবাহিতা, সে নারীর সন্তানের সম্ভাবনা আছে। লোকেরা বলতে চাইবে, এটা তুমি কোথা থেকে পেলে? জুরাইজের পাশে, একটুখানি পাশে একজন রাখাল শুয়ে থাকত। সে বলল, এই যে তোর নাম তোমরা আমাকে দিচ্ছ, এর জন্য আমি দায়ী নই, বলে সে মেয়েটি চলে গেল। এবং সেই রাখালটার কাছে গিয়ে বলল, এই দুর্নামের দায় ভাগ তোমার, তুমি এই সর্বনাশ করেছ, তুমি আমাকে এর থেকে মুক্তি দাও। রাখাল বলল, দেখো, আমার নাম যদি তুমি করো জনগণের কাছে, আমাকেও মেরে ফেলবে, তোমাকেও মেরে ফেলবে। বলো, একটা কাজ করো, ওই যে মাটির ঘরে আল্লাহর এক ওলি সবসময় ইবাদত বন্দিগিতে মশগুল হয়ে থাকেন, তার প্রতি তুমি এই তহমতটা দিয়ে দাও, ফলে লোকেরা তাকে মেরে ফেলতে পারবে না, তাতে তুমিও বেঁচে যাবে। সত্যিই সত্যিই ওই মেয়েটি জুরাইজ রহমতুল্লাহ আলাইহির নামে এই বদনামটি দিল। লোকেরা বলল, তুমি ভণ্ড, তুমি এত বড় কাজ করেছো, বলে তার আস্তানাকে তারা ভেঙে দিল, জুরাইজকে মেরে গুড়িয়ে দিল। জুরাইজ রহমতুল্লাহ আলাইহি বললেন, না, আমি এ কাজ করতে পারি না এবং আমার দ্বারা এটা হয়নি, আমি তাকে চিনি না ওই মহিলাকে। কিন্তু লোকেরা বলল যে না, তুমি এটা কাজ করেছ। তারপর ওই মহিলার যখন বাচ্চা হলো, সে সময় লোকেরা বলল, এই বাচ্চা তোমার, তুমি নিয়ে নাও, ইজারুল সন্তান তোমার। জুরাইজ বললেন, আপনারা সমবেত হন, এই সাক্ষী আমার পক্ষে হয়ে সাক্ষী এই বাচ্চা দিবে। সকলে সমবেত হলো এবং ওই মহিলা 3 দিনের এক বাচ্চাকে সাথে করে নিয়ে এলো, তুমি এটার কাণ্ড ঘটিয়েছ। তখন জুরাইজ রহমতুল্লাহ আলাইহি ওই বাচ্চাকে একটুখানি তল পেটে একটা খোঁচা দিলেন এবং বললেন, বাচ্চা তুমি বলো, কে এই কাণ্ড ঘটিয়েছে? তখন সেই বাচ্চা, 3 দিনের বাচ্চা ঘোষণা করলো, আমি সাক্ষী দিচ্ছি জুরাইজ একজন আল্লাহর ওলি এবং তার পাশে যে রাখাল থাকতো সেই রাখালের মধ্যে দিয়ে আমি এসেছি। লোকেরা বলল, ভুল হয়ে গেছে আল্লাহর ওলি, আপনাকে সোনা দিয়ে ঘর তৈরি করে দেব, আপনি আমাদের ক্ষমা। তিনি বললেন, না, তোমরা মাটি দিয়েই ঘর তৈরি করো, আমাকে দাও। তারা জিজ্ঞেস করলো, আচ্ছা আপনি এত নিষ্পাপ, একটা ছোট্ট 3 দিনের বাচ্চা পর্যন্ত আপনার জন্য সাক্ষী দিল পক্ষ হয়ে, অথচ ঘটনাটা ঘটল কেন? তখন তিনি বললেন, একটি অপরাধ আমাকে এত দূরে এনেছে। বারবার আমার মা আমাকে একটু দেখতে চেয়েছিল একটুখানি, কিন্তু আমি ইবাদতে মশগুল থাকার কারণে আমি পারিনি মায়ের ডাকে সাড়া দিতে, আমি নামাজ ভঙ্গ করতে পারিনি, মায়ের ডাকে সাড়া আমি দিতে পারিনি। মা বারবার ঘুরে গেছে, মা বারবার ঘুরে গেছে, 3 দিন ঘুরে গেছে, আমি ডাকে সাড়া দিতে পারিনি। সে সময় আমি নামাজের মধ্যে শুনেছিলাম যে আমার মা এই অভিশাপটা দিয়েছিল। আল্লাহ নবী বলেন, দেখো সাহাবারা, সমস্ত লোক ভুল বুঝে তাকে সোনার ঘর করে দিতে চাইল, সে এত ইবাদত বন্দেগী করলো, একটা 3 দিনের বাচ্চা তার জন্য সাক্ষী দিল, এত বড় মহান আল্লাহর ওলি জুরাইজ রহমতুল্লাহ আলাইহি, কিন্তু তার মায়ের যে অভিশাপ, সে অভিশাপকে সে কাটাতে পারল না। আল্লাহর ইবাদতের বিনিময়ে তার মায়ের অভিশাপকে সে কাটাতে পারল না, মিশ গেল না তার মায়ের অভিশাপ। আল্লাহ নবী বলেছেন, যত বড়ই তুমি আবেদ হও, যত বড়ই তুমি শিক্ষিত হও, যত বড়ই মহান হও, যত বড়ই আল্লাহকে রাজি খুশি করার জন্য তুমি ইবাদত বন্দেগী করো, শ্রেষ্ঠ ইবাদত হলো আল্লাহর ফরজের পর পরে মা এবং আব্বাকে মর্যাদা দেওয়া, আব্বা মায়ের ডাকে সাড়া দেওয়া, আব্বা মায়ের ডাকে সাড়া দিয়ে নামাজ ভঙ্গ করে দিয়ে চলে যাওয়া। ফরজ তো আপনাকে মানতে হবে, কিন্তু সুন্নাত এবং নফল, এই নফল ইবাদত বন্দেগী করছিলেন জুরাইজ রহমতুল্লাহ আলাইহি। আজ থেকে আমরা অঙ্গীকার করব, এই ঘটনা আপনারা যারা শুনবেন তাদেরকে আমি অনুরোধ করব, জীবনের সব থেকে বড় বিষয় যেটা, সেটা হলো যাদের মা বেঁচে আছেন, আব্বা বেঁচে আছেন, তাদেরকে মর্যাদা দেওয়া, তাদের সেবা করা, তাদেরকে রাজি খুশি করা। এত বড়ই তার মর্যাদা যে আল্লাহ নবীকে একজন সাহাবী এসে বলেছিলেন যে রাসূলুল্লাহ, আপনার সঙ্গে আমি জিহাদে যেতে চাই, সেখানে গিয়ে আমি শহীদ হয়ে যেতে চাই।
সাহাবী বলেছিলেন, তুমি কি তোমার মা আব্বাকে বলে এসেছো? বলে, না ইয়া রাসূলুল্লাহ। মা আব্বাকে বললে, মাকে বললে তো মা আসতেই দেবে না। আল্লাহ নবী বলেন, ওটাই তোমার জিহাদ, শহীদ তোমাকে হতে হবে না, জিহাদে তোমাকে যেতে হবে না, জিহাদে গিয়ে শহীদ হয়ে আল্লাহকে রাজি খুশি করতে হবে না, তুমি তোমার মায়ের সেবা করো, আল্লাহ রাজি হয়ে যাবেন। বলুন সুবহানাল্লাহ। এর থেকে বড় জিহাদ, এর থেকে বড় ইবাদত, মায়ের প্রতি আব্বার প্রতি এহসান ব্যবহারের চেয়ে বড় ইবাদত আর কিছুই হয় না। আল্লাহর ওলি জুরাইজ রহমতুল্লাহ আলাইহির এই ঘটনা থেকে আমরা সেই শিক্ষা গ্রহণ করব এবং আগামীতে আমরা আমাদের পিতামাতার প্রতি সেই ধরনের ব্যবহার করব। আমি সৈয়দ ইমাম আজম আপনাদের অনুরোধ রাখলাম, আপনারা আমার এই ঘটনা শোনার পর শিক্ষা গ্রহণ করবেন, বাচ্চা ছেলেরা দেখবেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, যাদের মা আব্বা মরে গেছেন, ইন্তেকাল করে গেছেন, তাদের জন্য আমি সকলের তরফ থেকে আল্লাহর কাছে মোনাজাত করি, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।